নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী খাবার না খেয়েও দশ বছর বাঁচতে পারে? ফড়িং, মাকড়সা, পিঁপড়ে নাকি আরশোলা? সঠিক উত্তর হলো মাকড়সা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে ব্যাঙের পূজা হয়? গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি হরিয়ানা? সঠিক উত্তর হলো হরিয়ানা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। হাতি কোন রং দেখলে রেগে যায়? লাল, নীল, হলুদ নাকি কমলা? সঠিক উত্তর হলো হলুদ। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি থাকে? গরু, শূকর, ছাগল নাকি ভেড়া? সঠিক উত্তর হলো ছাগল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে সন্তানের নাম রাখলে শাস্তি হয়? মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় নাকি আসাম? সঠিক উত্তর হলো মেঘালয়। যা যাক পরের প্রশ্নে। বৃষ্টির জলে ভিজলে আমাদের কোন রোগ ভালো হয়? হার্ট ব্লক, মাথার যন্ত্রণা, চর্মরোগ নাকি জ্বর? সঠিক উত্তর হলো চর্মরোগ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশে ইঁদুরের মন্দির আছে? নেপাল, ভারত, ভুটান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হলো ভারত। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কাঁকড়া বিছের বিষ নষ্ট করতে পারে কোন ফলের রস? আঙুর, আম, বেদানা নাকি পাতিলেবু? সঠিক উত্তর হলো পাতিলেবু। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সবজির খোসা ছাড়িয়ে ধুলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? Vitamin C, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো ভিটামিন সি। বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলে যাচ্ছি শেষ প্রশ্নে। কোন প্রাণী তার সব কাজ নাক দ্বারা করে? জলহস্তী, কুকুর, উট নাকি হাতি? সঠিক উত্তর হলো হাতি। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। বাই বাই বন্ধুরা।